যখন ওরা বলে সম্মানিত করতে চায়, ঠিক সেই অ্যাওয়ার্ডগুলোতে আসলে আসা হয়। কিন্তু আসলে অনেক ইনভিটেশন আসে এখন, আসলে অনেক অ্যাওয়ার্ড।
আর্টিস্টদের অ্যাওয়ার্ড না দিয়ে টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড দেওয়া হয়, কতটুকু যুক্তিসঙ্গত?
আসলে কি, এখন টিকটক থেকেও কিন্তু অনেক স্টাররা উঠে এসেছে। হ্যাঁ, নাটকের এখন অনেক ভালো ভালো কাজ করছে, একজন টিকটকার আছে এরকম। আমি টিকটকারকে খারাপ বলবো না, কারণ ওইটা একটা প্ল্যাটফর্ম, ওই প্ল্যাটফর্ম থেকে কেউ যদি তার নিজের প্রতিভা দেখিয়ে স্ক্রিনে আসতে পারে, এটা আসলে বিগ, আমাদের রেসপেক্ট করা উচিত। আসলে অ্যাওয়ার্ড জুরি বোর্ডরা যাকে প্রয়োজন মনে করবে তাকে অ্যাওয়ার্ড দেবে। আমার একটা কিছু
তো আসলে ভাবতে পারিনি যে তার মাধ্যমে আমার সিনেমা যাত্রাটা শুরু হবে। তো আমার শুরুটা আসলে ভালো হয়েছে। আর আমার সাথে আমার আমার শুটিং হয়েছিল ইরেশ ভাইয়ের সাথে, বাবা মেয়ের, মানে যারা কাজল রেখা সিনেমাটা দেখেছেন তারা আসলে জানবেন যে কাজল রেখাতে আমার আর আমার বাবা ছিল ইরেশ জাকির। তো ইরেশ জাকির ভাইয়ের সাথে আমার পুরো আমার পুরো গল্প করা হয় শুটিং এ। তো আমি আসলে অ্যাওয়ার্ডটি ডেডিকেট করবো আমার পুরো টিমকে, কাজল রেখার টিম, ইরেশ ভাই, সেলিম ভাই, আর এই তো পুরো টিমকে ডেডিকেট করতে চাই, বিশেষ করে ইরেশ ভাইকে, কারণ উনি আমার বাবার চরিত্র প্লে না করলে আমি আসলে হয়তোবা কাজল রেখার চরিত্রটা এত ভালোভাবে ফুটিয়ে তুলতে পারতাম না। এটাই।
এখানে আপনারা দেখেন এখানে রুনা খান, সাদিয়া আরমান যিনি নায়িকা অভিনেত্রী, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। আমরা তাদেরকে অনুষ্ঠানে দেখতে পাচ্ছি।
আরে কথা বলেন, আপনি না নিলে চলে যান। গুড গুড, চিল্লান আপনি। না না না, আচ্ছা আপু বলেন। এই প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন।